দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যেতে চাই সিরাজগঞ্জে। আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল আমাদের সঙ্গে যুক্ত হবেন, জানাবেন সেখানকার তরুণরা কি ভাবছেন নতুন বাংলাদেশকে নিয়ে। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল রাব্বি এবং কলি, সেই সাথে সকলে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলায় মূলত এই 4ই আগস্ট এই দিনেই কিন্তু আসলে ফ্যাসিস্ট মুক্ত হয়েছিল। সেদিন কিন্তু আসলে ভয়ানক কিছু স্মৃতি রয়েছে এই সিরাজগঞ্জে। ঠিক একই দিনে কিন্তু ঠিক প্রায় 32 জন মানুষ নিহত হয়েছিল, আহত হয়েছিল হাজারের অধিক। কিন্তু সেই স্মৃতিগুলো কিন্তু মানুষকে আজও বেদনাদায়ক হয়ে দাঁড়ায়। ঠিক যে জায়গাটি দাঁড়িয়ে আছি ঠিক এখান থেকে কিন্তু মূলত সেই সূচনাটি হয়েছিল, যেখান থেকে মূলত আন্দোলনের ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের সূচনা কিন্তু হয়েছিল ঠিক এই বাজার স্টেশন অর্থাৎ শহীদ মিনার চত্বর থেকেই। আমি কথা বলতে চাচ্ছি সেদিনে যারা সেই যোদ্ধায় নেমেছিল, যে ছাত্ররা যাদের সেই তারা আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিল, সেই ছাত্রদের কথা বলতে চাচ্ছি। সেদিনের সেই 4ই আগস্ট ঠিক এখান থেকেই দেখেছিলাম আপনারা মূলত আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলনের প্রেক্ষাপটটি কেমন ছিল, সেদিনে ভয়ানক স্মৃতি যদি একটু দর্শকদের বলতেন, তারপরে কেমন বাংলাদেশ আপনারা দেখতে চান, একটি বছর তো পার হয়ে গেল।
আসলে 4 তারিখ আমি সর্বপ্রথম জুলাই শহীদে আহত যারা হয়েছেন তাদের শ্রদ্ধাভরে স্মরণ করি। আর 4 তারিখ ঠিক এইখানে আমাদের একটা প্রোগ্রাম ছিল। তো যখন আমরা প্রোগ্রামে বিভিন্ন নেতাকর্মীকে ফোন দিচ্ছিলাম যে আপনারা আসেন, তারা আমাদেরকে অভিযোগ করতেছিল যে তাদেরকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগেরা অনেক জায়গায় অতর্কিত হামলা করতেছে, বাধা প্রদান করতেছে। এরপরে তারপরও আমাদের ডাকে সাড়া দিয়ে অনেক ছাত্র জনতা এখানে আসে। আসার পরে আমরা এক পর্যায়ে শুনতে পাই যে SS road এবং আওয়ামী লীগ অফিসের সামনে অনেক হামলা চলতেছে। কিছুক্ষণ পর আমরা শুনতে পাই অনেক আমাদের ছাত্র ভাইয়েরা অনেকে আহত হয়। এরপরে আবার কিছুক্ষণ পর আমরা শুনতে পাই যে আমাদের এক ভাই সেখানে নিহত হয়। অনেক বোনকে আমরা দেখছি সেদিন গুলিবিদ্ধ হয়েছে। প্রকাশ্যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগেরা আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের উপর যেই তাণ্ডবটা চালাইছিল, সেটা যদি এখনও আমার এই যে এক বছর পরে এসেও যদি মনে পড়ে আমার গা শিউরে ওঠে। আর প্রত্যাশা আসলে কি, দেখেন আমাদের যে জাগরণ, আন্দোলন, বিজয়, এই তিনটি বিষয় কিন্তু প্রত্যাশাকে ঘিরেই। আমরা স্বপ্ন দেখি, আমরা প্রত্যাশা রাখি যে মানুষ প্রতিটি ভূখণ্ডে সার্বিকভাবে যেন সুখে শান্তিতে থাকতে পারে। আমরা প্রত্যাশা রাখি এমন একটা সমাজের, যেই সমাজে ধনী গরিব উঁচু নিচু কোনো পার্থক্য থাকবে না, তারা নতুন করে কোনো বৈষম্যের শিকার হবে না, তারা নতুন করে পরাধীনতার শিকলে বদ্ধ হবে না, প্রত্যেকেই তার যে ন্যায় ইনসাফ ভিত্তিক ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার ফিরে পাবে। এটাই আসলে আমি প্রত্যাশা রাখি।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। কথা বলতে চাচ্ছি সে সময় আসলে নেপথ্য থেকে যিনি সবচেয়ে বেশি আন্দোলনে সহায়তা করেছেন, ছাত্রদের পাশে থেকেছেন এবং একদম মাঠে নেমে যুদ্ধে শরিক হয়েছিলেন, আজ একটি বছর পার হয়ে গেছে, কেমন বাংলাদেশ পেয়েছেন, কেমন বাংলাদেশে দেখতে চান?
ধন্যবাদ।
আজকের এই 4 আগস্ট সিরাজগঞ্জবাসীর জন্য অত্যন্ত ভয়াবহ একটি দিন। এই দিনেই সিরাজগঞ্জের 32টি প্রাণ ঝরে গেছে, 15 জন ছাত্র জনতা শহীদ হয়েছে। এবং আমি সেদিনের দৃশ্যের কথা মনে পড়লে আমার শরীর শিউরে ওঠে এবং সেই দিনগুলির কথা মনে পড়লে আমার পাশ থেকে আমার ভাই যখন গুলিবিদ্ধ হয়েছে সেটি কিন্তু আপনিই চিত্র ধারণ করেছেন এবং আপনি সবচাইতে বড় প্রমাণ যে সেদিনের যে এসএস রোডের কি দৃশ্যগুলি ছিল। প্রথমে আসলে আমাদের ছাত্ররা এখানেই জড়ো হওয়ার কথা ছিল, কিন্তু আমরা প্রথমেই আক্রান্ত হই এসএস রোডে, যেটি মেইন সড়ক। সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা তাদের হাতের আগ্নেয় অস্ত্র থাকা অস্ত্র দিয়ে মুহুর মুহুর গুলি চালায় এবং সেই গুলিতে আমাদের রঞ্জু প্রথমে গুলিবিদ্ধ হয়, যুবদলের রঞ্জু গুলিবিদ্ধ হয় আমার পাশ থেকেই। আমি যখন রঞ্জুকে রিকশায় তুলে দেই তখনও সেই রঞ্জু বলে, ভাই আপনারা সামনের দিকে যান, আমার কিছু হয় নাই। গুলিবিদ্ধ হয়েও বলছে যে আমার কিছু হয় নাই, আপনারা সামনের দিকে যান। আমরা যখন আওয়ামী লীগের অফিসের সামনের দিকে এগিয়ে যেতে থাকি তখন দেখি যে সকলের হাতে অস্ত্র, তারা মুহুর মুহুর গুলি চালায়। তারপরে যখন আমরা ছাত্র জনতা সবাই মিলে একটা ধাওয়া দেই, তখন ওরা যখন পিছিয়ে যায়, তারপরে দেখি পিছিয়ে যাওয়ার মুহূর্তে তারা সুমন পড়ে আছে, মাটিতে পড়ে আছে, লতিফ মাটিতে পড়ে আছে এবং সুমনকে গুলি করার পরে আপনি তো নিজে দেখেছেন, এবং আমি অন্য কথা বলতে চাই না, আপনি নিজে প্রমাণ যে তখন কিন্তু লতিফকে গুলি করার পরে, সুমনকে গুলি করার পরে তারা কিন্তু আবার জবাই করেছে। আমরা তো তখন আমাদের সাথে পাল্টা পাল্টে, আমরা তো নিরস্ত্র ছিলাম, ছাত্র জনতা যারা ছিল সবাই নিরস্ত্র ছিলাম। তো আমরা তারপরে আমরা দেখেছি যে তারা পালিয়ে যায় পরবর্তী সময়, এবং পুরা ছাত্র এখান থেকে, এখানে ছাত্ররা যে জড়ো হয়েছিল সেই ছাত্ররা এসএস রোডের দিকে যায়, আবার আমাদেরকে তারা উদ্ধার করে এবং তারা আমাদের সঙ্গে একত্রিত হয়। এবং সেই 4 তারিখে কিন্তু পরবর্তী ছাত্র জনতা এমন ঢল নামে, এবং শুধু ছাত্র জনতাই না, অভিভাবকরা আমাদের পানি দিয়েছে, আমাদের সকল রকমের সাহায্য সহযোগিতা করেছে। অভিভাবকরা, মায়েরাও সেদিন ঘরে বসে থাকে নাই, মায়েরা, বোনেরা, মেয়েরা সবাই কিন্তু আমাদেরকে কেউ পানি দিয়েছে, কেউ আমাদের সাথে মিছিল করেছে, কেউ সাথে আমাদের ঢিল জোগাড় করে দিয়েছে। আমরা তো নিরস্ত্র ছিলাম এবং সেদিন সিরাজগঞ্জ ছিল ছাত্র জনতার একদম অধীনে, পুরা সিরাজগঞ্জ শহর ছাত্র জনতার অধীনে ছিল। এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পালিয়ে যেতে বাধ্য হয় এবং আমরা 4 তারিখে, 4 আগস্টেই আমরা সিরাজগঞ্জ হানাদার মুক্ত করি, আওয়ামী লীগ মুক্ত করি, ফ্যাসিবাদ মুক্ত আমরা 4 তারিখেই করি। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হলো, এই যে এতগুলি প্রাণ ঝরে গেল, এত ঘটনার পরে আমরা কি ধরনের দেশ আমরা দেখতে চাই? আসলে আমরা এই ছাত্র জনতা কেন আত্মহুতি দিল, কেন রক্ত দিল, সেটা আপনারা জানেন যে বৈষম্যহীন একটি দেশ এই দেশে আমরা দেখতে চাই। এদেশে সকলের ভোটের অধিকার থাকবে, সাধারণ মানুষের কথা বলার অধিকার থাকবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, নারীদের মর্যাদা থাকবে, আইনের শাসন থাকবে এবং কোনো রকমের বৈষম্য হবে না। এবং আমরা চাই যে যেহেতু ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে হলো অল্প সময়ের মধ্যে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এবং সেই ক্ষমতা হস্তান্তর করলে সেই সরকার যারা এই যে ফ্যাসিবাদ ছিল, যারা হত্যা করেছে, যারা লুট করেছে, এদেশের টাকা পয়সা পাচার করেছে, এগুলি সকল কিছুর বিচার হওয়া দরকার। তারা আলেমদেরকে হত্যা করেছে, তারা বিডিআরদেরকে হত্যা করেছে, সাংবাদিকদেরকে হত্যা করেছে, সকল সকল ছাত্রদেরকে হত্যা করেছে। সকল হত্যাকাণ্ডের বিচার আমরা চাই এবং বিচারের যাতে একটা সুষ্ঠু হয় এবং তারা যেন আইনের আওতায় আসে, তারা যেন ফাঁসির কাস্টে ঝোলে, এটা বাংলাদেশের মানুষ চায়।
আপনাকে আসলে যেমনটি শুনছিলেন যে আসলে এই তো একটি বছর পার হয়ে গেছে, এখন তো প্রায় একটি বছর অতিবাহিতের পরেও কেমন বাংলাদেশ আপনারা চান?
আমরা এমন একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমরা যেরকম ৭১-এর চেতনা বিক্রিকে প্রতিহত করেছি, আমরা জুলাই আন্দোলন এ দেশের সমগ্র জনসাধারণের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, এই চেতনাকেও আমরা বিক্রি করতে চাই না এবং বিক্রি হতে দেব না। মূল যে বিষয়, যে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক চেতনা, তাদের ভোটাধিকার, তাদের যে জনগণের সার্বভৌম ক্ষমতা হচ্ছে তাদের ভোটাধিকার, তারা তাদের প্রত্যক্ষ ভোটের মধ্যে তাদের এমপি নির্বাচিত করবে, যাদেরকে আইন প্রণয়নের সংসদে পাঠাবে। এই সার্বভৌম ক্ষমতার উপর যদি কোনো অপশক্তি আঘাত করতে চায়, আমরা প্রয়োজনে আবারও প্রতিহত করব। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনার সিরাজগঞ্জ জেলায় কি কি উন্নয়ন দেখতে চান আগামী দিনে?
সিরাজগঞ্জ জেলায় মূলত যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো যে এর আগে সিরাজগঞ্জের মানুষ কথা বলতে পারে নাই, তাদের বাক স্বাধীনতা ছিল না। বাক স্বাধীনতা বেশি জরুরি, আর বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা দরকার। আর পাশাপাশি আমাদের সিরাজগঞ্জের যে কিছু কাঠামোগত কিছু অবকাঠামোগত কিছু উন্নয়নের কাজ, বেশ কিছু কাজ বাকি আছে, সে কাজগুলো নির্বাচিত সরকার ক্ষমতায় এসে তারা এই কাজগুলো বাস্তবায়ন করবে, সেই প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে। এই যে একটি বছর পার হয়ে গেছে, আপনারা যারা খেটে খাওয়া মানুষরা রয়েছেন, আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা সুন্দর সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই, যাতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এগুলো যাতে না থাকে। সেজন্য আমরা সুন্দর বাংলাদেশ চাই। এই চাঁদাবাজ করে ধরে মারার দরকার, কারণ আমরা রাস্তাঘাটে গাড়ি নিয়ে গেলে পারে গাড়ির ঠেকা টাকা নেয়, যেমন বেলকুচি নেয়, সিরাজগঞ্জ নেয়, শেরপুর নেয়, ধুনট নেয়। তাছাড়া অন্য জায়গায় সব জায়গায় চাঁদা বন্ধ হয়েছে, কিন্তু এই জায়গায় হয় নাই। আমরা এখানে তাও শান্তি আছি, কিন্তু অন্য জায়গায় গেলে পারে তারা টাকা গাড়ি ঠেকা টাকা নেয়, এগুলা বন্ধ করতে চাই।
এটা আপনারা চান না? এটা বন্ধু, ধন্যবাদ আপনাকে। আসলে যেমন শুনছিলেন যে খেটে খাওয়া মানুষগুলো তারা কিন্তু বলছে একটি সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থাপনা এবং শিল্পের উন্নয়ন সহ সব কিছু মিলিয়ে দেশের উন্নয়ন হবে, দেশ এগিয়ে যাবে, সুখী সমৃদ্ধে ভরে উঠবে এই বাংলাদেশ, এমনটাই কিন্তু প্রত্যাশা প্রতিটি মানুষের।